কোন দলটা সবচাইতে বেশি জনপ্রিয় আর শক্তিশালী বলেন? যে বিএনপি জোট থেকে আমি এখানে মনোনয়ন পেয়ে এই জায়গায় নির্বাচন করতে এসেছি। আমার মার্কা খেজুর গাছ। আর আপনারা বলেছেন বিএনপি খয়রালা গ্রামে সবচাইতে বেশি জনসমর্থন আর শক্তিশালী, তাহলে পাস করবে আম গাছ। এই দাঁড়ায় রয়েছে যে কথা কয় না, পাস করবে আম গাছ না খেজুর গাছ? যে জনপ্রিয় যেই দল, জনপ্রিয় যেই দল, যেই দলের বেশি সমর্থন তারাই তো পাস করবে নাকি? যদি আমাকে ভোট দেন, আমি যদি এখান থেকে নির্বাচিত হয়, জনাব তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবে। আরে প্রধানমন্ত্রী যেই দলের হবে সেই দলের যদি এমপি আমি হয়, আপনাদের রাস্তা ঘাট, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, মন্দির সবগুলোতে উন্নয়নের গণজোয়ার বসায় দেওয়া হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এক নম্বর হলো আপনাদের এলাকা কৃষি প্রধান এলাকা, কৃষক মানুষ এখানে বেশি। দুই নম্বর হলো শিল্প কল কারখানা ব্যবসায়ীদের এলাকা। এই দুইটা জিনিসের উন্নতি আপনারা চান কিনা? চান কিনা বলেন? জনাব তারেক রহমান সাহেব নির্বাসনে থাকা অবস্থায় ওনার সাথে আমি দীর্ঘ টাইম লন্ডনে বসে কথা বলেছি। কথা বলার দ্বারা আমি বুঝেছি উনি নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। সেইগুলি ভুলে গিয়ে বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটাইবার জন্য তিনি কাজ করে যাচ্ছেন। আগামী দিনে তার হাত যদি শক্তিশালী হয়, বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে উন্নত দেশ বলে মাথা উঁচু করে দাঁড়াবে। শেষ কথা আপনাদের সামনে, আমি আপনাদের এখানে এসেছি, মেন রোড থেকে নাই এই জায়গায় আসলাম, আপনাদের সামনে কথাবার্তা বলতেছি। আপনারা মানুষ এখানে কম না বেশি? অল্প অল্প মানুষ, অল্প মানুষ। আপনাদের এই খড়িয়ালা গ্রামে কি শুধু আপনারাই না আরো ভোটার আছে? আমি যেহেতু নির্বাচনে দাঁড়াইছি, আমার কথা তাড়াতাড়ি বলতেছি, আপনারা ভালো করে শুনেন। আমার কথা পরিষ্কার। আমি ইলেকশনে দাঁড়াইছি, আপনার সামনে জীবন কথা বলছি। গ্রামে গঞ্জের মা বোন সহ সকলের কাছে আমার যাওয়া উচিত ছিল কিনা? প্রত্যেকের কাছে আমি যে সালাম দেওয়া দরকার ছিল, হাত মেলানো দরকার ছিল, তাদের কাছে যাইয়া আমি ভোটের কথা বলা দরকার ছিল, আমার খেজুর গাছ মার্কাকে পরিচয় করানো দরকার ছিল, কিন্তু সময়ের অভাবে আমি সেই কাজটি পারছি না। আজকে কি আপনারা আমার পক্ষ থেকে একটা দায়িত্ব নেবেন? সেই দায়িত্ব হলো আমার সালামটা আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা কি প্রত্যেকে ঘরে ঘরে আমার সালাম পৌঁছাইতে রাজি আছেন? আমার পক্ষ থেকে সালামটা পৌঁছাবেন সব জায়গায়। এক নম্বর। দুই নম্বর হলো, এখন থেকে নিয়ে নির্বাচনের প্রচার অভিযান যতদিন চলে, আগামী 10 তারিখ দিবাগত রাত্র পর্যন্ত প্রত্যেক দিন ধানের শীষের পক্ষ নিন, খেজুর গাছে ভোট দিন। এই কথা কে কে বলতে রাজি আছেন?
রাস্তাঘাটে, মহল্লায়, পাড়া মহল্লায় প্রত্যেক দিন বিকালবেলা সন্ধ্যার পরে আপনারা মিছিল করবেন, প্রত্যেকের কানে যেন আওয়াজ পৌঁছে এবং সারা সন্ধ্যের মাটিতে একই আওয়াজ হবে, মার্কা একটাই, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ।